একটি জঙ্গলে চারটি গরু বসবাস করত, তিনটি কালো একটি সাদা। জঙ্গলে তারা নিজেদের নিরাপত্তার খাতিরে একসাথে থাকতো এবং একে অপরের প্রতি সতর্ক দৃষ্টি রাখতো, যার ফলে তারা টিকে ছিল। একদিন কালো তিনটি গরু একত্র হলো এবং বলল, এই সাদা গরুটার জন্য আমরা ধরা পড়ে যাব। আমরা কালো বলে রাতের বেলায় শত্রু আমাদের দেখতে পায় না, কিন্তু তাকে দেখতে পায়। চলো ওই গরুটাকে আমরা পরিত্যাগ করি, তারপর আমরা তিনজন একসাথে থাকবো। যেমন কথা তেমন কাজ। সেদিন থেকে কালো গরুগুলো সাদাকে বয়কট করলো। তিনজন এক পাশে থাকতো আর বেচারা সাদা গরুটা আরেক পাশে থাকতো। সেখানকার নেকড়েরা এই গরুদের মধ্যে অনৈক্য বুঝে ফেলে এবং সাদা গরুটার উপর ঝাঁপিয়ে পড়লো। যখন নেকড়েগুলো সাদা গরুটার গোস্ত খুলে খুলে খাচ্ছিল, তখন কালো গরুগুলো কোনো বাধা দিল না। তারা শুধু তাকিয়ে থেকে তাদের ভাইকে টুকরো টুকরো হতে দেখছিল। পরের রাতে নেকড়েগুলো কালো গরুর উপর আক্রমণ করলো, কারণ তাদের শক্তি কমে গেছে। এর জন্য নেকড়ে একটা কালো গরুকে ছিনিয়ে আনতে সক্ষম হলো। পরের রাতে নেকড়ের কাজগুলো আরো সহজ হয়ে গেল, কারণ আর গরুই আছে মাত্র দুটো। নেকড়ে খুব সহজে আরেকটা গরু খেয়ে নিল। শেষে রাতে গরু বাকি রইল মাত্র একটা। গরুটা ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করছিল, কিন্তু তার কোনো সাহায্যকারী নেই। নেকড়ে বুঝলো গরুটা দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে এক সময় পড়ে যাবে, তাই সে মনের আনন্দে পায়চারি করতে লাগলো। সময় সুযোগ মতো এসে গরুটার ওপর ঝাঁপিয়ে পড়লো। জীবনের শেষ মুহূর্তে এসে গরুটা খুবই শিক্ষণীয় একটি কথা বলেছিল। সে বলেছিল, আমি তো সেদিনই খাদ্য হয়েছি যেদিন সাদা গরুটাকে খাওয়া হয়েছে। অর্থাৎ গরুটা বুঝতে পেরেছিল যেদিন সে সাদা গরুটাকে সাহায্য করেনি সেদিনই সে নিজের মৃত্যু চুক্তিতে স্বাক্ষর করেছে।